আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসে আজকে পিজি বাজারে। পিজি বাজার মানে হোলসেল হোলসেল যোগাযোগ করবেন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, ওয়ান পিস টু পিস অনেক কালেকশন আছে এখানে। তো আজকে আমরা কিছু আপনাদেরকে ওয়ান পিস দেখাবো, খুবই ভালো মানের প্রোডাক্টগুলো চলে আসছে, সেগুলো দেখাবো ঈদের পরে।
একদম গরমের কালেকশন দেখেন, খুব সুন্দর।
দুল্লি
বাটনগুলো একদম ওপেন বাটন, টিপ বোতাম দেওয়া আছে, ওপেন বাটন করা যায় পর্যন্ত। এইগুলো শো বাটন, কোমর আপনি ফিটিংস করতে পারবেন চাইলে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই যেটা হচ্ছে হাতার ডিজাইনটা, হচ্ছে হাতার ডিজাইন।
কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়। হ্যাঁ,
এগুলো আপনার গরমের জন্য বেস্ট কাপড়। ব্যাক সাইডটা থাকবে হচ্ছে প্লেন, এটা আপনার লম্বা হাইটটা হচ্ছে সেমি লং থাকবে, সেমি লং। এটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই একটা কালার আছে, পেস্ট কালার। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব। এই একটা কালার, এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো। ঠিক আছে, এটা খুচরা প্রাইস থাকবে অনলি নয়শো। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন আছে, যে এটা, এটা আবার একটু গর্জেস কাজের মধ্যে। এটা হচ্ছে ফ্রক স্টাইল, খুব সুন্দর লেস লাগানো আছে, তিনটা হাতাও লেস লাগানো আছে, হাতার এখানে রাবার দেওয়া আছে এবং কি ফিতা আছে ফিটিংস করার জন্য। এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। ঠিক আছে, প্রত্যেকটা সাইজ থাকবে। এটা ব্যাক সাইড আপনার কুচি আছে। একটা প্রাইস থাকবে হচ্ছে খুচরা নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে last one colour, navy blue. যেটা হচ্ছে আমাদের লোকেশন।
পিজি বাজার star shopping complex level four, চার পঞ্চাশ নম্বর শপ, স্টার শপিং কমপ্লেক্স। এখানে আসলে আপনার পেয়ে যাবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের দিক আমাদের যোগাযোগ করবেন। তো আজ এখন সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।